ছেলেরা দেখবা যে হচ্ছে আ আঠারো থেকে আ বিশ বছরের মধ্যে আছে। আ তো ও- ওরা দেখবা যে সবসময় বলবে যে আমি বড় করতে চাচ্ছি, মেডিসিন আছে কিনা? আমাকেও মাঝে মধ্যে ফোন দিয়ে বলে যে ভাই, স্যার, আ আমি এটা করতে চাই। মানে এক একজনের এক এক রকম কথা যে আমার তো এতটুকু আছে। একদিন একজন হচ্ছে ছবি উঠায় আমাকে দিল, হ্যাঁ? তো দেওয়ার পর দেখা যাচ্ছে যে ওর মোটামুটি সাইজ সব দিক দিয়ে ঠিক আছে, ওর নাকি আরো লাগবে। আচ্ছা, তো এখানে আ সাইজ বড় হওয়ার ব্যাপারটা, সাইজ বড় হওয়ার ব্যাপারে হচ্ছে ব্যায়ামকে সাজেশন দিল। তো কিন্তু কথাটা হচ্ছে আ ব্যায়াম যদি করতে যায়, করতে গিয়ে দেখবা যে হচ্ছে ওদের মানে মাস্টারবেশন অ্যাডিকশন চলে আসে। এই জন্য এটা ভালো হবে না। আর হোমিওপ্যাথিতে কিছু কিছু মেডিসিন আসতে পারে। দেখো সেগুলো হচ্ছে আমি সংক্ষেপে একটু হচ্ছে লিখে দিচ্ছি। আহ ফার্স্ট এই মেডিসিনটাকে হচ্ছে আমরা সচরাচর ব্যবহার করতে পারি যদি হচ্ছে তার প্রচুর পরিমাণ মাস্টারবেশন করে থাকে, মাস্টারবেশন করার যদি আসক্তি তার থাকে। তো এসিড ফস যদি আমরা ব্যবহার করি, এটা কিন্তু অনেকগুলো লক্ষণ থাকতে হবে, এর অসংখ্য লক্ষণ থাকতে হবে। যেমন এক নম্বরে হচ্ছে ওর আহ, কি বলে এটাকে, প্রচুর পরিমাণ মাস্টারবেশন কুফল থাকতে হবে। আবার এর সাথে হচ্ছে আরেকটা তুলনা করতে পারি আহ চায়নাকে, চায়নাকে আবার হচ্ছে লাইকোপোডিয়ামকে, সিজিলিয়ামকে, তারপর পরবর্তীতে হচ্ছে অ্যাভেনাসাইটকে, অ্যাভেনাসাইটকে নিতে পারি, আবার হচ্ছে ডামিয়ানাকে নিতে পারি। এরকম মেডিসিন গুলো কিন্তু আসবে। তো এখন এই ক্লাসটাতে মূলত আমি, তোমরা যারা এখানে আছো এই ভিডিওগুলো হয়তো বা ইউটিউবের মধ্যেও একটু দিব। তো এগুলো এটা বোঝাতে চাচ্ছি যে রিয়ালিটিটা আসলে কি, আমরা যেটা চিন্তা ভাবনা করি সবসময় কিন্তু সেটা না। আমাদেরকে এই বিষয়গুলো ভালোভাবে বুঝতে হবে। তো বোঝার পরেই আমরা সবকিছু সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা পাবো।